অভি, তুই এটা কেমন কথা বললি? আমার বউকে নিয়ে যাবে মানে?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। এখনই তুই টাকা দিবি, আর যদি টাকা না।
ও হয়তো এমনি রাগ করে বলছে, আমার তো তাই মনে হচ্ছে।
বন্ধু আমার, দেখ এই মুহূর্তে আমার কাছে এতগুলো টাকা নেই, তবে আমি তোকে কথা দিচ্ছি।
হ্যাঁ, দুনিয়ার সবকিছু করস, তোর কাছে টাকা থাকে, আমার টাকা দিতে গেলে তোর কাছে টাকা থাকে না। নাটক।
তাই বলে তুই আমার বউকে তুলে নিয়ে যাবি? আর আমি তো এখন
আমি কোথায় যাব? আমি কোথাও যাব না।
এই একদম চুপ, চলো। টাকা দিয়া সারাই নিয়ে আসবি, বুঝছস?
এটা কে?
বউ।
বউ? তুই বিয়ে করে ফেলছিস?
আমরা তোর মা বাবা, তুই আমার
ইয়ামিনের বউ। ইয়ামিন ওরে বিয়ে করতেছিল, আমি বিয়ের আসর থেকে ওরে তুলে আনছি।
হ্যাঁ, তুলে এনেছিস কেন?
আঙ্কেল, আপনার এই
বাড়াবাড়ি তোমার। ও আমার বন্ধু না হইলে না আর হাত পা কাইটা আমি রাস্তায় ফেলায় রাখতাম। শুধু বন্ধু দেখে আমি বারবার ছাড় দিতেছি।
তুই ওর কাছ থেকে
কেন কৈফিয়ত দিব? আমি তো তোমাকে কৈফিয়ত দিতে পারবো না। আমার টাকা যেদিন পাবো ওই দিন আমি এই বাড়ি থেকে তোমার ছাড়বো, শেষ।
দেখো মেয়ে, তিন লাখ টাকা
টাকাটা দিয়ে দে। ও আমার কথা শুনে নাই। মা, এখন থেকে ওরা চোখে চোখে রাখবা, কোনোভাবেই যেন ওই বাড়ি থেকে বেরোতে না পারে। আর এটা আমার শেষ কথা।
আমাকে আটকে রাখা, তাই না? লাগবে তো অনেক কিছুই। আর তার আগে বলুন, আপনি আমাকে আপা বলছেন কেন? ভাবি ডাকবেন।
ভাবি ডাকমু, কিন্তু আমার তো কোনো ভাই নাই।
আপনি আমাকে, আমি তো অভিরই বউ। আমাদের পরশুদিন বিয়ে হয়েছে।
কোন কি? কিন্তু অভি ভাই বিয়ে করলো কিসের দাওয়াত?
এই যে বললাম না যে হুট করে বিয়েটা হয়ে গিয়েছে আর কি, কাউকে বলতে পারিনি। আপনারা সবাই একটু দুপুরে চলে আসবেন। আর শুনুন, হ্যাঁ হ্যাঁ আজকে দুপুরেই।
এই আজ ঠিক আছে, সমস্যা নেই।
আরে আপা, আপনি এখানে?
আমি তো ওই যে চকলেট। আপনি কিন্তু মনে করে সবাইকে নিয়ে চলে আসবেন। হ্যাঁ।
আরে বাদ দেন আপনার দাওয়াত দিই, হাঁটেন। আইসে দাওয়াত দিতে। এই ঢুকেন ঢুকেন, ফাইজলামি শুরু করছে। এই নেব।
কি সমস্যা? হ্যাঁ, এলাকায় কোনো সমস্যা হয়েছে?
কেন, আমাকে সবার ভাবি আপনার বউ?
বউ? এই আমি তো এখনো বিয়ে করি নাই, বিয়ে করি নাই এখনো।
আরে না, আমরা তো ওই যে ভাবি, আসসালামু আলাইকুম। এই দেন আমরা সবাই আয় পড়ছি।
নাকি?
আরে ঘরের ঝামেলাই তো শেষ করতে পারতাছি না, এলাকার ঝামেলা কি শেষ করবো? ওই লিমা কি করছে জানো? সবাই রে বইলা বেড়াইতেছে ওনাকে আমার বউ। এই যে ওদের সবাই।
সবাইকে বুঝায় বিদায় করে দে।
আচ্ছা হালিম ভাই, আসলে হয়েছে কি, একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে। ও আমার বউ না। আর যাও।
এই ভাই, এই আসেন, এই চলেন চলেন আসেন।
জানো তো কি করব, কতদিন ধরে এই শাড়ি পরে রয়েছি, এভাবে ভারী শাড়ি পরে কতদিন থাকা যায় বলুন?
তাহলে মাকে বললেই তো পারতে, মা তোমাকে শাড়ি দিতে পারতো না?
আর হ্যাঁ, আপনি বুঝলেন কি করে?
হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে তোমার জন্য কালকে কিছু কাপড় চোপড় নিয়ে আসবো।
আপনি কাপড় চোপড় নিয়ে আসবেন মানে? আপনি কি মেয়ে? সত্যি?
কেন, চলো ভিতরে শপিং করবে না?
চলো মানে আপনিও যাবেন নাকি?
হ্যাঁ চলো, আমি তোমাকে শপিং।
পাগল নাকি আপনি? ছেলে মানুষের ভিতরে কেন যাবেন? আমি ড্রেস চেঞ্জ করবো, আপনি কি ভেড়ার মতো দাঁড়িয়ে থাকবেন নাকি? বিষয়টা কত খারাপ না?
ও আচ্ছা না, আচ্ছা
ঠিক আছে।
রে আমি কাজটা শেষ করে তারপর আসতেছি। না না কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপু এখানে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
যাব। আরে আমার বউ তো তোর কাছে।
আর আমি তো জানি না তোর বউকে খুঁজে পাচ্ছি না।
সত্যি করে বল, তুই কোনো উল্টোপাল্টা কিছু?
এক্সকিউজ মি ভাইয়া,
হ্যাঁ বলেন।
আপনার ফোনটা একটু দেওয়া যাবে?
কেন?
কিছু না ভাই, একটু কল করব।
আমার বউ কই?
আমারও তো একই প্রশ্ন, তোর বউ কই? হ্যাঁ
দেখ, তুই আমার কাছে টাকা পাস, আমি দুই একদিনের মধ্যেই তোর টাকা।
ছিলাম, আর ওইখান থেকে তোর বউ পালাইছে।
পালাইছে মানে? এই তোর কাছ থেকে আমার বউ কেমনে পালায়? আমি বিশ্বাস করি না। তুই নিশ্চয়ই
তোর আমার দেখে কি ওরকম ছেলে মনে হয়? হ্যাঁ
যে টাকার জন্য নিজের বন্ধুর বউকে তুলে আনতে পারে তাকে করবো আমি বিশ্বাস।
দেখ আমি শুধু টাকার
পছন্দ করে ফেলছিস, আর এর জন্য তুই আমার সাথে ওরে নিয়ে নয় ছয় শুরু করছিস। দেখ, আমি যদি ওরে না পাই না,
কি এখনো বিয়ে করছিস তুই? তো এখনো কবুল বলস নাই।
তাতে কি? ও এবার ভালো করে বুঝতে পেরেছি, তোর টাকা না দিতে পারলে তুই ওরে বিয়ে। তবে কালকে টাকা নিয়ে আসার পর যদি ওরে না পাই না, তোর কিন্তু খবর আছে অভি।